হ্যালো গাইজ, বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি কী কারণে অ্যারেস্ট হলো A to Z এই ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো গাইজ, একটা টাইম ছিল আমরা তৌহিদ আফ্রিদিকে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে জানতাম, কিন্তু গাইজ তার ভিতরে যে এরকম খারাপ একটা মানুষত্ব লুকিয়ে আছে আমরা কখনো আর কি জানতাম না। তো গাইজ, আমরা সবাই জানি যে বাংলাদেশে 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে বহুত বড় একটা প্রতিবাদের সৃষ্টি হয়েছিল। তো গাইজ, ওই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে তৌহিদ আফ্রিদি ছিল আপনার 11 নাম্বার ভিলেন, যে নাকি বহুত ছাত্রদেরকে মেরেছিল, করেছিল, তাদের নগ্ন ভিডিও বানিয়ে আর কি তার মোবাইলে রেখেছিল। তো গাইজ, তার যখন কিছু মানে আর কি গোপন ভিডিওর কথা মানুষ আর কি জানতো, তো তারা যখন আর কি আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রকাশ করার জন্য ট্রাই করতো, তো তৌহিদ আফ্রিদি কী করতো, ওই মানুষটাকে মানে অ্যারেস্ট করে, মানে ডিবি হারুন নামের একটা ইয়ে ছিল আপনার পুলিশ অফিসার ছিল, এই পুলিশকে দিয়ে এই মানুষটাকে অ্যারেস্ট করিয়ে থানার ভিতরে বহুত মানে মারধর করতো। তো গাইজ, মানে এগুলো আমি বলা কথা না, আপনারা শুনেন দুই তিনটা কন্টেন্ট ক্রিয়েটর কীভাবে তাদেরকে পিটিয়ে আনা হয়েছে, কীভাবে তাদেরকে মারা হয়েছিল, তাদের মুখে শুনেন, তারপরে আমি আবার আসতেছি ব্যাক হয়ে।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে। আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য তুলে ধরেছিলাম যেটা তৌহিদ আফ্রিদির পক্ষেই ছিল।
তো গাইস, আমরা শুনলেন, তার বন্ধুর মুখেও শুনলেন, তার মধ্যে আরও ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর যারা ছিল তাদের মুখে শুনলেন। তার থেকে একটা বড় কথা হলো গাইস, মানে আমরা এডিটের মায়ের বাপ যে একটা ই ছিল কন্টেন্ট ক্রিয়েটর ছিল, তার সাথেও মানে সে বহুত বড় বেমানি একটা কাজ করেছিল। যাই হোক, তার এখন মানে সব কুকর্ম ফাঁস হয়ে গেছে। তৌহিদ আফ্রিদি আমরা ভাবতাম যে সে একটা ভালো মানুষ, কিন্তু গাইস অ্যাকচুয়ালি সে ভালো মানুষ না, সে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কুকর্মর ধারায় মানে সে আগ বাড়ছে। কিন্তু এন্ডিংয়ের মধ্যে আল্লাহ কি মাইসে বলে না, 100 গরু মারলে মানে 100টা গরু মারলে হাদা বাঘেরও কি মরণ হয়। তো এই সেম কাহিনী হচ্ছে আপনার তৌহিদ আফ্রিদির সাথে। কয়েকদিন আগে পুলিশে তৌহিদ আফ্রিদির বাবাকে মানে অ্যারেস্ট করছে, তারপরে তৌহিদ আফ্রিদি আর কি সোশ্যাল মিডিয়ার মধ্যে আইনা কান্দা কান্দি বহুত কিবা কিবি ভিডিও বানাইছে। তখন আমরা এত মানে সিরিয়াসলি নিতাম না যে এই মামলায় তৌহিদ আফ্রিদিও মানে অ্যাড হয়ে আছে। কিন্তু গাইস রিসেন্টলি পুলিশে তাকে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে আমরা বুঝতে পারলাম যে তৌহিদ আফ্রিদি এই মানে 17 নম্বর আসামি নাকি তৌহিদ আফ্রিদি এই ইয়ের আপনার ছাত্র আন্দোলনের মানে এই আসামি। আর প্রধান আসামি হলো আপনার বাংলাদেশের শেখ হাসিনা, সে বর্তমান আর কি পলাতক হয়ে আছে। যাই হোক, এই আন্দোলনের মধ্যে ছাত্র বিরোধী আন্দোলনের মধ্যে যারা যারা জড়িত ছিল সব মানে আপনার এই যে সবাইকে আর কি অ্যারেস্ট করবে। অ্যারেস্ট করে পুলিশে মানে তৌহিদ আফ্রিদিকে যেমনি কাঠ করে তারা হবে তার কি রায় হবে আমরা এখন ধরে আর কি জানি না। আর আমরা চাই সবাই বাংলাদেশের মানুষ সবাই চায় আর কি তৌহিদ আফ্রিদি যাতে ফাঁসি হয়, কারণ সে একটা কুখ্যাত একটা মাফিয়া, একটা খারাপ ইয়ের মানুষ। এটা আমি বলার কথা না, যাদের সাথে হয়েছে তারা আর কি বলতেছে। তো গাইস মানে এবার তৌহিদ আফ্রিদির কী হওয়া উচিত আপনারা যত সোশ্যাল মিডিয়ার মধ্যে তার ভক্ত ছিলেন তো আপনারা কমেন্ট করে জানাবেন, আর যারা ভক্ত ছিলেন না তারাও কমেন্ট করে জানাবেন। সে একটা ভালো মানুষ যদি ভালো কমেন্ট করবেন, আর যদি খারাপ মানুষ অ্যাকচুয়ালি তো খারাপ হলে আপনারা কমেন্ট করবেন, কারণ সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পেয়ে গেছে সে একটা খারাপ মানুষ। তো গাইস আপনারা জাস্ট খালি কমেন্ট করে জানাবেন।